চিঠিতে আমরা জানিয়েছি যে যেভাবে বারবার নির্বাচনী আচরণ বিধি, যেটা মডেল কোড অফ কন্ডাক্ট, এটা বারবার বিজেপি, ভারতীয় জনতা পার্টি আর Narendra Modi এটা বারবার লঙ্ঘন করছেন। বিজেপি আর Narendra Modi বারবার ধর্ম নিয়ে কথা বলছেন, ধর্ম নিয়ে বক্তৃতা দিচ্ছেন, ধর্ম নিয়ে লোকেদের ভাগ করার চেষ্টা করছেন, এইরকম শব্দ প্রচার করছেন যেগুলো এমসিসিতে নিষেধ। ওনারা চেষ্টা করছেন যে একটা সাম্প্রদায়িক বিভেদ হয়, এই সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করার জন্য ওনারা চেষ্টা করছেন। আর এটা Narendra Modi নিজেই করছেন, একবার না দুবার না, অনেকবার, বারবার নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করা হচ্ছে। আর আমরা আরও জেনেছি যে প্রধানমন্ত্রী Narendra Modi আর্থিক প্রকল্প নিয়ে ঘোষণা করছেন, যেটা ওনার করা উচিত না। এই নিয়ে আমরা তিনটি চিঠি আপাতত লিখেছি নির্বাচন কমিশনকে। এখনো আমাদের কোনো উত্তর, আমরা কোনো উত্তর পাইনি।